বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনারা যারা আছেন প্লাম্বিং এর কাজ করেন, অনেক সময় দেখা যায় কোয়েল পাইপে প্যাচ কাটার সময় কিন্তু অনেক প্রকারে বিভ্রান্তিতে পড়তে হয়। প্যাচ ঠিক মতো হয় না, প্যাচগুলো বাঁকিয়ে যায় অথবা প্যাচগুলো ভেঙে যায়। তো সে সমস্যাটিকে সমাধান দেব একটি মাত্র টিপসের মাধ্যমে। আপনারা সুন্দর মতো কোয়েল পাইপে প্যাচ কাটতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। সেক্ষেত্রে দরকার হবে আমাদের একটি টিএস পাইপ। তো আপনারা মাথায় রাখবেন, 1 ইঞ্চি যদি কোয়েল পাইপ হয় সেইখানে ব্যবহার করবেন আপনারা 3/4 টিএস। আর যদি কোয়েল পাইপটি হয় 3/4 তাহলে সেইখানে ব্যবহার করবেন আপনারা হাফ ইঞ্চি টিএস পাইপ। পাইপটিকে সুন্দর মতো কোয়েল পাইপের মধ্যে প্রবেশ করিয়ে এভাবে প্যাচ মেশিন দিয়ে আপনারা কিন্তু সুন্দর মতো করে প্যাচটি কেটে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি প্যাচটিকে কেটে নিচ্ছি, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। দেখতে পাচ্ছেন আমরা প্যাচটিকে কিন্তু কেটে নিলাম। প্যাচ কাটা শেষে এবার মেশিনটিকে উঠাবো। তো আপনারা খুব সুন্দর মতো দেখতে পাচ্ছেন আমাদের প্যাচটি কিন্তু খুব সুন্দর মতো হয়ে গিয়েছে, কোনো প্রকারে প্যাচ নষ্টও হয় নাই, প্যাচ ভেঙেও যায় নাই। তো আপনারা চাইলে কিন্তু সুন্দর মতো এই টিপসটাকে ফলো করে আপনারা কাজটিকে সহজ করে নিতে পারবেন, কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনারা কোয়েল পাইপে প্যাচ কেটে নিতে পারবেন। আশা করি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন। আর এরকম ধরনের নিত্য নতুন ব্র্যান্ড নিউ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন। এত সময় আমাদের সাথে থাকার জন্য ETC ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।